স্বামীজি আমাদের অত্যন্ত এলাকার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রিন্সিপাল সাহেব আমাদের মাঝে উপস্থিত, আমার সহযোদ্ধা যারা আসছেন, স্থানীয় আমাদের দলের নেতৃবৃন্দ, আমার সামনে আমাদের ডানে বামে যে ভক্তবৃন্দদের আমি দেখতে পাচ্ছি, আমার মা বোনেরা, সকলকে আবারও আমি নমস্কার জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত আজকে আপনাদের এই গানে আসতে পেরে। মনে হচ্ছে আজকের এই যে পুণ্যের জন্য আজকে যে গান, আজকে আপনাদের যে শীতের মধ্যে ধৈর্য ধরে বসে থাকা, আমি পুরো সময়টাও যদি আপনাদের সাথে কাটাতে পারতাম তাহলে আমার ভালো লাগতো। আমি অনেক জায়গায় যাই, আপনাদের এই গানের অনুষ্ঠানটা আমার খুব ভালো লাগে। আমি খুব ভক্তি করে গানটা শুনি, আমার ভালো লাগে, এই কারণেই আমি শুনি। তো আমি আশা করব আমাদের যারা দাওয়াত দিয়ে এখানে আনছেন, আমার যে ছোট ভাইরা আছেন, হ্যাঁ সনাতন, আমাদের চিন্ময়, ওয়াসিম, যারা আছে এখানে, যারা আমাদের এখানে দাওয়াত দিয়ে আনছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর একটা কথা মনে রাখবেন, আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে আমি আপনাদের এখানে নির্বাচন করেছিলাম আঠারো সালে, আমি হয়তো ঠিকমতো আপনাদের সাথে পরিচয় হওয়ার সুযোগ পাইনি। তখন একটা ভিন্ন পরিস্থিতির মধ্যে নির্বাচনটা হয়েছিল, আমরা কিন্তু আপনাদের মাঝে ওইভাবে আসতে পারিনি। আমরা দল, মত, জাতিভেদ নির্বিশেষে আজকে যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠান যেভাবে চলবে, আমি মনে করি আপনারা আমাকে সকলের ঊর্ধ্বে, আমি একজন মানুষ, আমি আপনাদের সন্তান, আপনাদের পাশে মৃত্যুর একদিন পর্যন্ত থাকবো, এই হিসাবে আপনারা আমাকে দেখবেন। আপনারা আমার হ্যাঁ আমাদেরকে এইভাবে দেখবেন। আপনাদের যে কোনো বিপদে, যে কোনো ভালো কাজে, যে কোনো সামাজিক অনুষ্ঠানে, যে কোনো সামাজিক অনুষ্ঠানে আপনারা আমাকে স্মরণ করবেন, আমাকে পাশে পাবেন। কারণ আমরা মানুষের রাজনীতি করি, মানুষের জন্য সারাক্ষণ আমরা নিয়োজিত থাকি। যে কোনো বিপদে একবার স্মরণ করবেন, আমরা যারা আছে তাদের মাধ্যমে আমি আপনার পাশে থাকবো, এই অঙ্গীকারবদ্ধ করছি। আর আপনারা ইদানিংকালে আপনারা আমাদের পার্টির যে চেয়ারম্যান ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের কথা আপনারা শুনবেন।
তিনি বাংলাদেশে রাজনীতিতে আর কোনো স্বৈরাচার, আর কোনো হানাহানি, আর কোনো বিভেদ, জাতিভেদের বিভেদ, ধনী গরিবের বিভেদ, ছোট বড়র বিভেদ দেখতে চান না। সবাই মানুষ, এই গণতন্ত্র সবাই সমানভাবে ভোগ করবে। আমরা বাংলাদেশি, আমরা এই দেশের মানুষ। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে পাহাড়ি, সেটা না, আমরা এই দেশের। আমরা এখানে ট্যাক্স দেই, এখান থেকে বেতন নেই, আমরা এখানে আমাদের সন্তানদের বড় করি, আবার সেই সন্তান তার সন্তানদের বড় করে। এই মাটির সাথে আমাদের জীবন এবং ভালোবাসা সবকিছু এই বাংলাদেশের মাটির সাথে আমাদের সম্পর্ক। এখানে আমরা অন্য কিছু ভাবতে পারি না। অতএব বর্তমান সময়ে আমি তো শশীগড়ে গিয়েছি, নবগ্রাম গিয়েছি, চলবল গিয়েছি, আপনাদের এইখানেও এসেছি, পূজাতেও আসছিলাম, কলাগাছে আসছি। তো আমি আমি কিন্তু পেপার পত্রিকায় কিংবা যেভাবে শুনি, আসলে বাস্তবে কিন্তু আমরা এভাবে দেখি না। দেখি আমাদের সাথে কোনো বিভেদ কখনো হচ্ছে এলাকায়? হিন্দু মুসলিম কোনো সমস্যা হচ্ছে? আমরা তো দেখি না, কিন্তু পত্রিকায় দেখি। এসবের বিভ্রান্তি কেউ হবেন না। এই পত্রিকা, নিউজ বা টিভিতে কে কি বললো এতে বিভ্রান্তি হবে না। আমরা এখানে ভালো আছি, আমরা এটাই দেখতে চাই। আমরা ভালো আছি না, আমাদের কোনো টেনশন নাই। আর আমরা সকলে উপরে আল্লাহ আছে, ভগবান, আমরা জানি আমরা এদেশের মানুষ, আমরা ভালো থাকবো। এবং আমাদের আগামী দিনে যে আমাদের যদি মানুষের ভোটে, মানুষের দয়ায়, মানুষের ভালোবাসায় আমরা যদি বসার জন্য একটি চেয়ার পাই, সেই চেয়ারটা এত বড় কিছু হবে না, সেটাও আপনাদের খেদমতের জন্যই হবে। আপনারা যদি বসান, আপনারা যদি ভোট দেন, আর আমরা যদি বসতে পারি, যেন আপনাদের কাজেই যেন আমরা লাগতে পারি, আমরা যেন আপনাদের পাশে আসতে পারি, আপনাদের যেন যেতে না হয়, এরকম মানসিকতা নিয়েই আমরা রাজনীতিতে অংশগ্রহণ করেছি। আমাদের বংশ পরিচয়, আমাদের চলাফেরা, আমাদের নাম আপনারা ভালোভাবে জানেন। অতএব আমরা দেশনায়ক তারেক রহমানের যে ইচ্ছা, এই গণতন্ত্র, এই স্বাধীনতা আমরা যেন সকলে সমানভাবে ভোগ করতে পারি। কোন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কে বড় লোক, কে গরিব, কে জাত ভেদ, এগুলো দেখার বিষয় না। আমরা এই দেশে বাস করি, এই দেশে ট্যাক্স দেই, এই দেশ থেকে বেতন নেই, আমরা সবাই সমানভাবে গণতন্ত্র, স্বাধীনতা ভোগ করব। এই আশা, এই প্রত্যাশা রেখে যে কোনো সমস্যা আপনাদের ভালোতে মন্দতে, সামাজিক অনুষ্ঠানে, যে কোনো কিছুতে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, আমাদের এই উপাসনালয়, আমাদের সকল কিছুতে আপনারা আমাকে পাশে রাখবেন, পাশে থাকবো, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।